নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহীয় প্রভাব আজ নবীকরণের বিষয় এবং নতুন শুরুর শক্তিকে তুলে ধরে। আপনাকে কাজের ক্ষেত্রে বেশি স্বাধীনতা দেওয়া হতে পারে, যা আপনার দক্ষতার প্রতি আস্থার প্রতিফলন। ক্যারিয়ারের সুযোগগুলি আজ উঠবে। আপনাকে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে প্রয়োজন হবে। একটি নতুন সার্টিফিকেশন আপনার পেশাদার যোগ্যতাকে উন্নত করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনার কাজ জীবন ভারসাম্য পর্যালোচনা করার কথা ভাবুন, যাতে অতিরিক্ত চাপ এড়ানো যায়। আর্থিকভাবে স্থিতিশীলতা বজায় রাখার উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। এটি প্রিয়জনদের সাথে খোলামেলা হওয়ার এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করার একটি ভালো সময়।
ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত গভীরতা এবং দৃঢ় প্রতিশ্রুতির সময় প্রত্যাশা করুন। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার বিবাহের শক্তিকে পরীক্ষা করবে। সম্পর্কগুলি পরিষ্কার এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে উন্নতি করবে, বিশেষত পরিবারের মধ্যে। বন্ধুত্বগুলি সমর্থনশীল এবং আপনি আপনার সামাজিক বৃত্তে স্বস্তি পাবেন। স্বাস্থ্যগতভাবে এটি একটি নতুন সুস্থতার রুটিন শুরু করার জন্য দুর্দান্ত সময়। আজ আপনার মনোযোগ আপনার স্বাস্থ্য এবং সুস্থতার দিকে চলে যেতে পারে। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার অভ্যাস আপনার ইতিবাচক মনোভাবকে আরও প্রসারিত করবে। আজ একটি ছোট দুর্ভাগ্য অস্থায়ী হতাশা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার শক্তির উপর বিশ্বাস রাখুন এবং সব কিছু উন্নতি করবে। এই চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আজ শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য একটি ভালো দিন। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আজ অপ্রত্যাশিত সুযোগগুলি নিজেকে উপস্থাপন করতে পারে। খোলামেলা মনের সাথে থাকুন এবং এগুলি গ্রহণ করতে প্রস্তুত থাকুন। এটি নতুন শিক্ষার সুযোগ অনুসন্ধান করার জন্য একটি চমৎকার দিন। ক্যারিয়ারে আপনি অগ্রগতি করার জন্য নতুন সুযোগ পেতে পারেন, কারণ আপনার প্রচেষ্টা অবশেষে স্বীকৃত হচ্ছে। আপনার নিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ পদোন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। আজ আপনার মনোযোগ আপনার জীবনের শক্তিশালী ভিত্তি নির্মাণে থাকতে পারে, ব্যক্তিগত এবং পেশাগতভাবে উভয় ক্ষেত্রেই। আর্থিকভাবে এটি একটি ভালো দিন দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য। প্রেমে আপনি আরও বেশি আবেগ এবং উত্তেজনা অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। প্রিয়জনদের সঙ্গে খেলাধুলার মনোভাব গৃহে ভালোবাসা পুনর্জীবিত করে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় ছুটি কাটাবেন। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি ফুলে উঠছে, একটি শান্তিপূর্ণ এবং প্রেমময় পরিবেশ তৈরি করছে। বন্ধুত্বগুলি ব্যবহারিক সহায়তা প্রদান করবে, তবে নিশ্চিত করুন যে আপনি আবেগিকভাবে উপলব্ধ আছেন। একটি নিয়মিত ফিটনেস রুটিন বজায় রেখে এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে মানসিক সুস্থতার ক্ষেত্রে।
আত্মপ্রতিফলন এবং ধ্যানের জন্য কিছু সময় ব্যয় করলে অধ্যান্তিক বৃদ্ধিতে সহায়ক হবে। একটি হালকা দুর্ঘটনা আজ আপনার রুটিনকে ব্যাহত করতে পারে। নমনীয় থাকুন এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে নিজেকে সময় দিন। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। আপনি যদি উচ্চশিক্ষা অনুসরণ করেন, তবে আপনার অধ্যয়নে সাফল্যের আশা করতে পারেন। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। শত্রুকে নাগালে আসতে দেবেন না। দুপুরের পরে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। শেয়ারে বিনিয়োগ করার ক্ষেত্রে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। প্রেমিক প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে। নিজেকে ক্ষতির হাত থেকে বাঁচাতে ব্যবসায় নজরদারি বজায় রাখুন। ব্যস্ত রুটিন থাকা সত্ত্বেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। অর্থ সাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 62, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।